আসসালামু আলাইকুম। আমাদের এবারে গন্তব্য সিকিম। আমরা যাব mitali express ট্রেনে করে। বাংলাদেশ থেকে আপনারা কিভাবে সিকিমে যেতে পারবেন, কি কি প্রসেস ফলো করতে হবে, আর কতই বা খরচ পড়বে, আর কি কি দেখবেন, সবকিছু সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ট্রেন জার্নি বরাবরই একটি রিল্যাক্সের জার্নি। mitali express ট্রেনে করে নিউ জলপাইগুড়ি যেতে হলে আপনাদেরকে ভিসা পোর্টে অবশ্যই by rail New Jalpaiguri select করতে হবে। আর আপনাদের ভিসায় যদি এই পোর্টটি না থাকে তাহলে এই ফর্মটি পূরণ করতে হবে, সাথে তিনশো টাকা ফি প্রদান করতে হবে, অরিজিনাল পাসপোর্ট আর এক কপি ছবি দিতে হবে। তাহলে সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে আপনার এই পোর্টটি ভিসায় অ্যাড হয়ে যাবে। এই টিকিট কাটতে হবে আপনাদেরকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। উল্লেখ্য যে আপনারা যাত্রার উনত্রিশ দিন আগেই যাওয়া এবং আসার দুটো টিকিটই আগে থেকে কেটে রাখতে পারবেন। mitali express ট্রেনে উঠতে হলে অবশ্যই আপনাদেরকে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে আসতে হবে যাত্রার কমপক্ষে দুই ঘন্টা আগে। তারপর এই ফর্মটা দিবে, ফর্মটি পূরণ করতে হবে, তারপর ব্যাগগুলো জেনারেল চেক হবে, এরপরে আমরা ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করে জাস্ট ট্রেনে উঠতে পারবো। আমাদের ইমিগ্রেশন প্রসেসটা কমপ্লিট হয়েছিল মাত্র ত্রিশ মিনিটেই। এটি আসলে একটি ভালো লাগার মতো ব্যাপার। এই ট্রেনটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে চারটি এসি চেয়ার কম্পার্টমেন্ট এবং চারটি এসি বার্থ কম্পার্টমেন্ট আছে। এসি চেয়ার কম্পার্টমেন্টে এক পাশে দুইটি সিট এবং অন্য পাশে তিনটি সিট রয়েছে। এর ভাড়া হচ্ছে ট্রাভেল ট্যাক্স সহকারে সাতাইশশো আশি টাকা। এখন আমি আপনাদেরকে এসি বার্থ কম্পার্টমেন্টগুলো দেখাবো। এখানে মূলত দুইটি ক্যাটাগরির এসি বার্থ কম্পার্টমেন্ট হয়। একটিতে থাকে চারটি সিট এবং অন্যটিতে থাকে দুইটি সিট। বাংলাদেশ থেকে যখন নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে এই ট্রেনটি রওনা দেবে তখন শুধুমাত্র এসি বার্থ সিটটাই দেয়া হয়ে থাকে, যেটা ভাড়া হচ্ছে পাঁচ হাজার পঞ্চান্ন টাকা। আর যখন নিউ জলপাইগুড়ি থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেয় তখন শুধুমাত্র এসি সিট দেয়া হয়ে থাকে, যেটার ভাড়া তিন হাজার চারশো বিশ টাকা। আমি আপনাদেরকে এখন এই ট্রেনের টয়লেট, বাথরুম এবং ইন্টেরিয়রগুলো একটু দেখানোর চেষ্টা করব, সো আপনারা দেখতে থাকুন। এই ট্রেনে খাবারের ব্যবস্থা করা আছে। চিলাহাটি পর্যন্ত বাংলাদেশের প্রতিনিধিরা খাবার প্রদান করে এবং তারপরে ইন্ডিয়ার প্রতিনিধিরা খাবার প্রদান করে। চলুন জেনে নেওয়া যাক সবকিছু।
মোরগ পোলাও হাফ লিটার পানি সহ একশো সত্তর টাকা। আর নাস্তা আছে চিকেন ফ্রাই, কাটলেট, ব্রেড একশো চল্লিশ টাকা। আর প্লেন রাইস একশো টাকা, ভেজ খানা একশো টাকা। আর আপনার চিপস বডি রেট যা আছে পনেরো টাকা, আপনার হাফ লিটার পানি পনেরো টাকা, এক লিটার পানি বাইশ টাকা, চা দশ টাকা, কফি তিরিশ টাকা।
আমরা রাতের খাবারের জন্য মোরগ পোলাও অর্ডার করেছিলাম। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এখন আমরা এই ট্রেন পরিচালকের সাথে একটু কথা বলবো। সো চলুন তার কাছ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক এই ট্রেন সম্পর্কে।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে পার্বতীপুর। আমাদের ট্রেনের যাত্রী সংখ্যা দিন দিন বাড়তেছে, মাঝে মধ্যে কমতেছে এবং আমাদের চারটে কেবিন এবং চারটে এসি চেয়ার আছে। আমাদের ভিসা প্রসেসিং কিছু জটিলতা প্যাসেঞ্জারের মুখে শুনি, এগুলো যদি ঠিকঠাক হয় আশা রাখি ভবিষ্যতে আমাদের প্যাসেঞ্জার দিন দিন বাড়বে বলে আমরা আশা করি। আমরা চেষ্টা করি প্যাসেঞ্জারের সব সুযোগ সুবিধা ভালো মতো দেওয়ার জন্যে, যেন প্রতিটা প্যাসেঞ্জার তাদের যাত্রীরা যাত্রীরা যেন সুন্দরভাবে যেতে পারে, আমরা তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখি এবং ভবিষ্যতে আমাদের প্যাসেঞ্জার আরও বাড়বে বলে আমরা আশাবাদ করি।
বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি ট্রেনে করে। মজার ব্যাপারটা হচ্ছে আমি টিকিট কেটেছি একটা, বাট তিনটা সিট নিয়ে যাচ্ছি। টোটাল ট্রেনে যাত্রী সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ জন। সো আমার মনে হয় না যে লাইফে এর থেকে রিল্যাক্স কোনো জার্নি আমরা এখন পর্যন্ত করেছি। খুবই ভালো লাগছে, অন্যরকম একটা ফিল। সবাইকে শুভ সকাল। আমাদের জার্নিটা বেশ ভালো লাগছে আমাদের কাছে। আমরা সকালে নাস্তা শেষ করলাম। আমরা এখন আছি চিলাহাটিতে। এখানে বাংলাদেশের খাবারের প্রতিনিধিরা নেমে যাবে। কিছুক্ষণের মধ্যে আমরা ইন্ডিয়ান বর্ডারে প্রবেশ করব। এইটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তারা আমাদেরকে খুব সুন্দর সম্ভাষণ দিয়েই ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দিয়েছে। এই যে এখন আমরা যাচ্ছি। সো এই জিনিসটা বেশ ভালো লাগার মতো। আর এইখানকার যে পুলিশগুলো ছিল তারাও বেশ ভালো ছিল। এখানে হচ্ছে যাওয়ার সময় একটা জিনিস দেখলাম, তারা খুবই স্ট্রিক্টলি ট্রেন চেক করে। তারপরে দেখলাম যে ডগ স্কোয়াড দিয়েও পুরো ট্রেনটা চেক করা হয়। আমরা এখন আছি হলদিবাড়িতে। এই হলদিবাড়ি রেল স্টেশনে মূলত আমাদের যে বাংলাদেশের রেলের ইঞ্জিন সেটা পরিবর্তন হবে, সেটা বাংলাদেশে ফিরে যাবে এবং ট্রেনের সাথে ইন্ডিয়ান ইঞ্জিন সংযুক্ত হবে। আমরা এখন ইন্ডিয়ান পার্টে যে খাবারের ব্যবস্থা আছে সেই সম্পর্কে একটু তাদের প্রতিনিধির কাছ থেকে জেনে নিব।
My name is Pushpa Tamang uh, and I'm from I R C T C. So I, uh, I R C T C provide onboard catering services in this train, and uh, we provide only uh, tea, coffee and R T E meals only. And in snacks you will get biscuits, chips and all. And Maggi in uh, breakfast you will get.
Uh, the pricing,
Otherwise, pricing is on M R P, M R P only.
how much price?
Uh, on M R P, like, uh, tea is twenty rupees and coffee is twenty-five.
Uh,
You will get premixed tea, uh, and Maggi, biscuits, uh, the snacks and all you'll get on M R P.
you accepted Indian rupees or other currencies?
Price only. No, we accept only Indian.
Only Indian rupees. So B D T not accepted or other currency not not accepted.
No, no.
Thank you.
হলদিবাড়ি থেকে নিউ জলপাইগুড়ি যেতে মাত্র ত্রিশ মিনিট সময় লাগে।
আসসালামু আলাইকুম। ভারতের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতকাল রাত দশটার সময় ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে মিতালি এক্সপ্রেসে উঠেছিলাম। এখন সাড়ে নয়টা বাজে, আমরা এই যে মাত্র নামলাম। এখন আমরা ইমিগ্রেশন শেষ করব, শেষ করে দেন হচ্ছে আমরা সামনের যে কাজগুলো আছে কমপ্লিট করব। সো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এই যে নিউ জলপাইগুড়িতে নেমেছি, নেমে ইমিগ্রেশন কমপ্লিট করলাম। এখানে মোটামুটি কোনো হ্যাসেল হয় না, জাস্ট একটা ডোক পেপার দিয়েছিল, পেপারটা আমরা পূরণ করেছি, আর ব্যাগটা জেনারেল চেকিং ছিল। বন্ধুরা, আমরা নিউ জলপাইগুড়ি থেকে একটা অটোর মাধ্যমে এসএনটিতে এসেছি সিকিমে যাওয়ার জন্য, ইনার লাইন পারমিট নেওয়ার জন্য। অটো ভাড়া নিয়েছিল হচ্ছে তিনশো টাকা, ভাড়া দুশো টাকা ছিল, কিন্তু এখানে অতিরিক্ত কিছুক্ষণ এক ঘন্টা ওয়েট করেছিল আমাদের জন্য, এই জন্য একশো রুপি তারা বেশি নিয়েছিল। আর এখান থেকে ইনার লাইন পারমিট নেওয়ার জন্য একটা তারা একটা ফর্ম দিবে, ফর্মের দাম হচ্ছে দশ রুপি, আর তার সাথে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি, ভিসার একটা ফটোকপি এবং আপনার পাসপোর্টের একটা ফটোকপি দিয়ে দিতে হবে। দেন তারা ওই ফর্মটা পূরণ করে আপনাদেরকে দিয়ে দিবে। জাস্ট যখন আমরা র্যাঙ্কপোতে যাব চেকপোস্টে, সেইখানে জাস্ট আমাদের পাসপোর্টে যাওয়ার সময় এন্ট্রি সিল এবং আসার সময় এক্সিট সিলটা দিয়ে নিতে হবে। সো আমার কাছে মনে হচ্ছে এইটাই মোটামুটি ভালো হবে যদি আপনারা এসএনটি থেকে যদি ইনার লাইন পারমিটটার কাজটা করে রাখেন, তাহলে সামনে গিয়ে আর হ্যাসেল মানে পোহাইতে হচ্ছে না, এইটাই মনে হয় বেস্ট ওয়ে হবে। সো আমরা এখন ট্যাক্সি ঠিক করতে যাচ্ছি, দেখি কততে পাওয়া যায়, দেন পরবর্তীতে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আমরা যখন নিউ জলপাইগুড়িতে নেমেছিলাম সেখানে একটা মাত্র মানি এক্সচেঞ্জ ছিল, যেখানে আমাদেরকে ডলারের রেট দিয়েছিল উনআশি টাকা। পরে আমরা এসএনটিতে এসে দিল্লি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের নিচে যে মানি এক্সচেঞ্জটা ছিল এখান থেকে আমরা ডলার ভাঙিয়েছি, আমরা রেট পেয়েছি হচ্ছে আশি টাকা পঞ্চাশ পয়সা করে। সো মোটামুটি ভালোই রেট পেয়েছি আমরা। বন্ধুরা, আমরা এই যে সিম কিনলাম, এয়ারটেল সিম, সিম কেনার প্রসেসটা অনেক লম্বা। সে আমরা সকালবেলা এসেছি, ট্যাক্সি ঠিক করতে আর সিম কিনতে আমাদের তিন ঘন্টা শেষ। আর এখানে হচ্ছে আমরা একটা প্যাকেজ নিয়েছি আগামী ছয় দিনের জন্য। প্যাকেজে কত টাকা ছিল এবং কোন কোন ট্যুরিস্ট স্পটগুলো আমাদেরকে দেখাবে সব কিছু সম্পর্কে আপনাদের গ্যাংটকে গিয়ে বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
আমরা এসএনটি থেকে শেয়ার জিপে করে সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটাও কিন্তু প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল। আর যাওয়ার সময় পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল।
বন্ধুরা, আমরা এই যে এখন র্যাংপোতে আছি, র্যাংপোতে এসে জাস্ট আমাদের যেহেতু এসএনটিতে ইনার লাইন পারমিটের সব কাজ করা ছিল, সো এখানে জাস্ট সময় লাগে নাই, শুধু আমরা একটা এন্ট্রি সিলটা নিয়েছি, জাস্ট দশ মিনিট লেগেছে। আমরা যেহেতু শেয়ার জিপে যাচ্ছি সেক্ষেত্রে এসএনটি থেকে ইনার লাইন পারমিটের ম্যাক্সিমাম কাজ করাটাই বেটার।
আর যদি আপনারা রিজার্ভ করে আসেন তাহলে আপনারা চাইলে এখানে এসে করতে পারেন, তবে সেক্ষেত্রে প্লাস মাইনাস এক ঘন্টা মতো সময় লাগতে পারে। বন্ধুরা, আমরা এসএনটি থেকে দুপুর দুইটার সময় ইন্ডিয়ান টাইমে রওনা দিয়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটক যে ট্যাক্সি স্ট্যান্ড সেখানে আমরা চলে এসেছি মাত্র, এখন বাজে সাড়ে সাতটা। এখান থেকে আমরা একটা ট্যাক্সি ধরে দেন আমাদের যে হোটেল রয়েছে সেই হোটেলে যাব। এখান থেকে হয়তো বা দশ পনেরো মিনিট সময় লাগবে। সো হোটেলে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুম। এই যে এখানে একটা ক্যাবিনেট আছে, এই পাশে হচ্ছে টিভি, ওয়াইফাইয়ের লাইন আছে, এই যে ডাবল বেড, এখানে হচ্ছে চারজন থাকা যাবে। এই পাশে বেড সাইড টেবিল, আর এখানে একটা টেবিল দেয়া আছে। এটা হচ্ছে তাদের ওয়াশরুম, এই যে দেখেন মোটামুটি পরিষ্কার। এখানে হাই কমোড দেওয়া আছে, আর এই যে পানি টাওয়েল দেওয়া আছে, আর এখানে গিজার দেওয়া আছে। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে মাকিম গেস্ট হাউসে। আমরা শিলিগুড়ি থেকে একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে, ফ্রেন্ডস ট্রাভেল এজেন্সির মাধ্যমে একটা প্যাকেজ নিয়েছিলাম এই নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। এর মধ্যে তারা হচ্ছে যেই সিকিমের আশেপাশে যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, ইনক্লুডিং হচ্ছে আবার আমাদেরকে তেরো তারিখে আবার শিলিগুড়িতে আবার ব্যাক করে দিবে। টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা পার পারসন। এর মধ্যে একদিন হচ্ছে তারা আমাদেরকে সাঙ্গু লেক নিয়ে যাবে, সেটা রিজার্ভ গাড়ি থাকবে, আমরা চারজনের সাথে গাইড থাকবে। একদিন হচ্ছে গ্যাংটকের সাইট সিনগুলো দেখাবে, সাতটা পয়েন্ট। এর মধ্যে আরেকটা প্যাকেজ থাকছে হচ্ছে এক রাত দুই দিন নর্থ সিকিমে, সেখানে আমাদেরকে সাইট সিনগুলো দেখাবে আর হচ্ছে ইয়ামথাং ভ্যালিতে নিয়ে যাবে। আর আমরা যদি চাই জিরো পয়েন্টে যাওয়ার জন্য তাহলে ড্রাইভারকে এক্সট্রা করে পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে ড্রাইভারের সাথে কথা বলে সে এটা ঠিক করতে হবে। মোটামুটি আমরা একটা ধারণা পেয়েছি তিনশো থেকে পাঁচশো রুপির মতো দিতে হবে। এটা পরবর্তীতে যেটা দিতে হবে এটা শেয়ার করব। আর এই তো আমাদের রাতের ডিনার শেষ, এখন আমরা ঘুমিয়ে যাব। সো আজকের মতো এ পর্যন্তই। আর কালকে ইনশাল্লাহ যে আমরা সাইট সিনে যাব সেটা আপনাদেরকে দেখাবো। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good night.